সিঙ্গুরের মতো আন্দোলন সংগঠিত হবে প্রয়োজনে পাওয়ার গিল্ডের মতো আন্দোলন সংগঠিত হবে প্রয়োজনে নন্দীগ্রামের মতো জমি আন্দোলন শুরু হবে সিঙ্গুরের মতো আন্দোলন সংগঠিত হবে প্রয়োজনে পাওয়ার গিল্ডের মতো আন্দোলন সংগঠিত হবে প্রয়োজনে নন্দীগ্রামের মতো জমি আন্দোলন শুরু হবে সিঙ্গুরের মতো আন্দোলন সংগঠিত হবে প্রয়োজনে পাওয়ার গিল্ডের মতো আন্দোলন সংগঠিত হবে প্রয়োজনে নন্দীগ্রামের মতো জমি আন্দোলন শুরু হবে কি পার পেয়ে যাবে নাকি সরকার সাহেব উপনেতৃত্বর নাম ভাঙিয়ে অনৈতিক কাজ করবে বারবার ভাবছে নাকি অভিষেক ব্যানার্জী মমতা ব্যানার্জি ওনাকে বাঁচিয়ে নেবে অন্যায়ের জবাব প্রত্যেককে দিতে হবে এখানে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির থেকে বড় কথা হচ্ছে এখানে দেশের সম্মান ওয়েটল্যান্ড এখানে নষ্ট হচ্ছে আর এই ওয়েটল্যান্ড নষ্ট হলে দেশের সম্মান যেমন ক্ষুণ্ণ হবে বিশ্বের দরবারে একই সাথে কলকাতার ফুসফুস আক্রান্ত হবে এটা আমরা কোনোভাবেই ছেড়ে দেবো না কৃষকদের হচ্ছে তো কৃষকরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছে চাষবাস করতে যাওয়ার ক্ষেত্রে সেখানে ডিস্টার্ব হচ্ছে আপনারা অবাক হবে নীতিপূর্বে বড় আবাদ ছোট আবাদ ছিল সেটাকেও অবৈধভাবে বুঝিয়ে দেওয়ার অপচেষ্টা চলছে সেটা আমি নজর রেখেছি আমি নিজে এফআইআর করেছিলাম ক্যালকাটা পুলিশের এসিপি র্যাঙ্কের অফিসার সেটা তদারকি করছিল কিন্তু মাঝপথে সেটা বন্ধ হয়ে গেছে সব বিষয়গুলো আমার কাছে সব বিধানসভায় আমি মেনশান করেছি কোশ্চেন উত্তর পড়বে আমার এই ওয়েটল্যান্ড নিয়ে বিষয় আছে সাথে সাথে এটাও বলছি আমি যে মেনশান করেছি অভিযোগ দায়ের করি সবটা নিয়ে প্রয়োজনে আমি দুটো কাজ করব এক তো আন্দোলন এদিকে চলা চালাবো কৃষকদেরকে নিয়ে আরও দুটো কাজ করব একটা হচ্ছে প্রয়োজনে কলকাতা হাইকোর্টে হোক বা গ্রিন ড্রাইব্যুনালে হোক মামলা করব আমি একজন জনপ্রতিনিধি একজন পশ্চিমবাংলার না দায়িত্বশীল নাগরিক হিসাবে দ্বিতীয় হচ্ছে আন্তর্জাতিক বিষয় এটা এটা ছোটোখাটো ইস্যু নয় সরকার সাহেবকে আমি আমি এখানে সাবধান করে দিচ্ছি আপনি আপনার রাকেশ রায় চৌধুরীকে বলুন কৃষকদেরকেও জায়গাটা ছেড়ে দিতে নালে কিন্তু আপনিও জড়িয়ে পড়বেন আমি সাবধান করছি সৌকাত সাহেবকে এটা না হলে আমি কেন্দ্রের কেন্দ্রের পরিবেশ দপ্তরেরকে এটা জানাতে বাধ্য হব প্রয়োজনে কেন্দ্রের মাধ্যমে আন্তর্জাতিক স্তরে যারা এই যারা পরিবেশ নিয়ে কাজ করে তাদেরকেও হস্তক্ষেপের জন্য আমি কিন্তু চিঠি করবো অভিযোগ উঠেছিল এই রাকেশ রায় চৌধুরী তার বিরুদ্ধে আবারও অভিযোগ যে কৃষকদের জমি তখলে তিনশো কুড়ি বিঘা জমি কি বলবো দেখুন এই রাকেশ রায় চৌধুরী শওকাত মোল্লা ঘনিষ্ঠ সেই ঘনিষ্ঠতার সুযোগ নিয়ে মোল্লাকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের সিম্বলটাকে হাতিয়ার করে একের পর এক অবৈধ কাজ করে বেড়াচ্ছে ইতিপূর্বে দু সালে আদিবাসী সম্প্রদায়কে মারধর করে তাদেরকে উৎখাত করে তাদের তারা যে সমস্ত জমিগুলোকে ভোগ করছিল সেইগুলো থেকে সরিয়ে দিয়ে সেগুলো ওয়েটল্যান্ড ছিল ওখানে এখন প্রোমোটিং করছে আবার নতুন করে তারই নামে অভিযোগ করছে কৃষকরা যে আপনার প্রায় তারদা অঞ্চলে তিনশো কুড়ি বিঘা জমি যেটা তারা দীর্ঘকাল আপনার পাট্টা হিসাবে তারা ভোগ করে আসছে তাদের কাছে পাট্টার সার্টিফিকেট থাকার পরেও কাগজপত্র থাকার পরেও সেখানে তাদেরকে উচ্ছেদের পরিকল্পনা করছে সেখানে আবার সেই রাকেশ রায় চৌধুরী যে মোল্লার ঘনিষ্ঠ এখন একাধিক প্রশ্ন আছে এই জায়গাটায় প্রথম কথা হচ্ছে এই জায়গাটা হচ্ছে সরকারি জায়গা কেন আমি সরকারি জায়গা বলছি এটা ওয়েটল্যান্ডের আন্ডারে দ্বিতীয় কথা হচ্ছে যারা এখান থেকে পাট্টা পেয়েছে একটা পাট ছাড়ছে তৃতীয় হচ্ছে আমরা জানি ওয়েটল্যান্ডের জায়গাতে একটা ইট পর্যন্ত গাঁথা যায় না উনিশশো সালে ইরানের রামসারে একটা মিটিং হয়েছিল সেখানে বিশ্বের তাবরতাবর নেতারা ছিল ভারতবর্ষ থেকেও সেখানে প্রতিনিধিত্ব করেছে তারা ভারতবর্ষ থেকে যারা প্রতিনিধিত্ব করেছিলেন এবং সারা বিশ্বের মানুষের ঐক্যবদ্ধ একটা একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল যে ওয়েটল্যান্ডে একটা ইট পর্যন্ত গাদবে না সেখানে কিভাবে এই ধরনের কংক্রিটের নির্মাণ হচ্ছে এতগড়া প্রশ্ন থেকে যাচ্ছে আর কাদের বিরুদ্ধে হচ্ছে সেই দেখুন তৃণমূল কংগ্রেসের সিম্বলটাকে সামনে রেখে এই ধরনের অপকর্ম করে যাচ্ছে এখানে একাধিক দপ্তরকে এর জবাবদি করতে হবে ল্যান্ড ল্যান্ড রিফর্মস দপ্তর আছে পরিবেশ দপ্তর আছে সাথে সাথে ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড ম্যানেজমেন্ট অথরিটি আছে এই এতগুলো দপ্তরকে এড়িয়ে কিভাবে আর কলকাতা শহরের অদূরেই যে তিনশো কুড়ি বিঘের সম্পত্তি এই ধরনের অবৈধভাবে দখল করে প্রোমোটিং রাজ হচ্ছে এই প্রশ্নের জবাব কিন্তু আগামী দিনে এই দপ্তরগুলোকে দিতে হবে আমি কৃষক ভাইদের সাথে যোগাযোগ করেছি প্রত্যেকটা দপ্তরে আমি আলাদা আলাদা করে চিঠি করব এটা এই অন্যায়কে বন্ধ করতে হবে আপনাদের জ্ঞাত আপনাদের মাধ্যমে আমি সাধারণ মানুষকেও জানাতে চাইছি সোচ্ছর হতে হবে আমরা অল্প বৃষ্টিতে এখন কলকাতায় জল জমে যাচ্ছে পানি জমে যাচ্ছে এটা তো নালার বা ড্রেনেজের সমস্যা আছেই সাথে সাথে ওয়েটল্যান্ডগুলোকে বুঝিয়ে দেওয়ার জন্য ওয়েটল্যান্ডের যদি আপনি বিস্তারিত পড়েন দেখা যাবে কলকাতার বৃষ্টি গিয়ে ওই ওয়েটল্যান্ডে পড়ে ওয়েটল্যান্ডে একটা নিজস্ব পাওয়ার আছে স্বল্প সময়ের মধ্যে ওই ওয়াটারগুলো অবজার্ভ করে নেয় কলকাতার ফুসফুস বলা হয় ওয়েটল্যান্ডকে তা সেই যদি কলকাতার ফুসফুসে যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে কলকাতা ক্ষতিগ্রস্ত হবে না তো সুতরাং এটা শুধুমাত্র ওই কৃষকদের সমস্যা একা নয় একাধিক সমস্যা প্রথম সমস্যা হচ্ছে এখানে অবৈধ যেহেতু নির্মাণ হচ্ছে নির্মাণের ফলে আমাদের দেশের মাথা হেঁট হবে যারা অবৈধ নির্মাণ করছে আমার তো মনে হয় প্রশাসনের উচিত হবে ওদেরকে দেশদ্রোহী মামলায় অ্যারেস্ট করা কারণ বিশ্বের দরবারে ভারতের মাথায় হেঁট হবে এদের এখানে অবৈধ নির্মাণের জন্য যেখানে দেশ গিয়ে কমিটমেন্ট করছে আমরা একটা ইট পর্যন্ত গাঁদব না সেখানে এরা পিলার দিয়ে ঘেরে প্রমোটিং করছে এক নম্বর দ্বিতীয় কথা হচ্ছে ল্যান্ড অ্যান্ড রিফর্স দপ্তর যখন উনিশশো পঞ্চান্ন সালের ল্যান্ড এ অ্যাক্টে জমি অধিগ্রহণ অ্যাক্টে যখন তাদেরকে আপনার এ দিয়েছে পাটটা দিয়েছে সেটাকে ফিরত নেওয়া যায় না এবং সেই পাটটা জমি হস্তান্তর করা যায় না স্পষ্ট ভাষায় জল জল করে থাকে নহে তারপরেও কিভাবে ওই জায়গাগুলো দখল করা হচ্ছে আমার কাছে খবর এসেছে কৃষকরা থানায় গিয়ে অভিযোগ করার পরেও কৃষকদেরকে থানায় একটা মধ্যস্থতা করার চেষ্টা চলছে কিছু অফিসারকে দিয়ে যে তোমরা কত দাম নেবে বলো এই জমিগুলো ছেড়ে দাও এখানে দাম নেওয়া ব্যাপার নয় কৃষকরা দাম নিয়ে জমি ছাড়লেও আমি এটা ছাড়বো না সরকার সাহেবকে বলছি আপনি আপনার ঘনিষ্ঠকে দিয়ে যতই অন্যায় করেন না কেন আমি ছাড়বো না আপনাদেরকে কারণ এটা ওয়েটল্যান্ড এটা যদি ধ্বংস হয় কলকাতা ধ্বংস হবে অল্পতেই কলকাতার ফুসফুস আক্রান্ত হচ্ছে সুতরাং এটা আমি ছাড়বো না কারণ ওয়েটল্যান্ড হস্ত ওয়েটল্যান্ড যেমন আছে দ্বিতীয় হচ্ছে আপনার বড় এ আপনার পাটটা হস্তান্তরযোগ্য নয় তাহলে এটা কেন